আপনি চিন্তা করুন, আল্লাহর রাসূল মারা যাচ্ছে, আল্লাহর রাসূল মারা যাচ্ছে, 10 মিনিট 15 মিনিট পরে মারা যাবে, এমন সময় আল্লাহর রাসূলের মাথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর। আল্লাহর রাসূল মেসওয়াক করতেছিলেন, মেসওয়াক করতে করতে আর শক্তি পাচ্ছেন না মেসওয়াক করার, তখনও তিনি কি বলতেছেন? আসসালাত আসসালাত, বান্দাদের উপর কি, আমার উম্মতের উপর কি আবশ্যক? সালাত আবশ্যক। চিন্তা করুন, আল্লাহর রাসূল মারা যাচ্ছেন, তখনও তিনি সালাতের কথা বলছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্ত টকবক করে পড়ছেন, তিনি সালাতের কথা বলছেন। আপনি বলেন তো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৎকালীন সময়ের যারা রোমান এম্পায়ার ছিল, যারা রোমান শক্তি ছিল, সকলে তো ভয় পেত পেত, এমনকি শয়তানও তাকে কি পেত? আপনি চালু করেন না, আপনি সালাত চালু করেন, একটি গ্রামকে লক্ষ্য করে আপনারা পুরো বাতিশা মিলে সালাতকে একেবারে আবশ্যক করে দেন সকলের জন্য। যদি সালাত না পড়া হয়, চেয়ারম্যানের দায়িত্বে, মেম্বারের দায়িত্বে তাকে ঘর থেকে পিঠে পিঠে নিয়ে আসা হবে মসজিদে। আপনি চালু করেন, 5 মাস পরে এই বাতিশা গ্রামের বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, চোখ তুলে একটা সাউন্ড করার সাহস কেউ। ভ্রাতৃত্ব বড় বিশাল জিনিস। ইহুদিরা মুসলমানদের সবচেয়ে বেশি কি কোন জিনিস ভয় পায় বলেন তো? হজ। মুসলমানদের সবচেয়ে বেশি ভয় পায় কোন জিনিস? হজকে ভয় পায়। আবার মুসলমানরা যখন ইমাম সাহেবের সাথে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলে চিৎকার করে ওঠে, তখন ইহুদিদের বুকগুলো কি হয়ে যায়? কেঁপে ওঠে। সবকিছুর মাঝে ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্বের বন্ধন বিষয়। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমরা বলবো, সময় একেবারেই সংক্ষিপ্ত, সালাত ছেড়ে দিলে আরো কয়েকটি বিপদ রয়েছে, এই বিপদগুলোর কথা বলে আমরা শেষ করব। যদি কোনো ব্যক্তি সালাত ছেড়ে দেয় তাহলে সে জাহান্নামের 7টি স্তর রয়েছে। কয়টি স্তর? 7টির মধ্যে সাকর নামে যে স্তর রয়েছে সেই স্তরের মধ্যে সে যাবে। কিভাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যখন সাকর নামক জাহান্নামে জাহান্নামীরা যাবে, তো ওই সাকর নামক জাহান্নামের যারা প্রহরী থাকবে, ফেরেশতারা যারা দায়িত্বে থাকবে, ওই দায়িত্বশীল ফেরেশতারা বলবে, এটা আল্লাহ তাআলা হুবহু কোরআনে তুলে দিয়েছে, দায়িত্বশীল ফেরেশতারা বলবে, মা সালাকাকুম ফি সাকর, আচ্ছা আপনারা সবাই যে সাকর নামক জাহান্নামে আসলেন, আপনাদের কি কি দোষ বলেন তো? মানে মা সালাকাকুম ফি সাকর মানে কোন রাস্তা অবলম্বন করে আপনারা কি সাকর নামক জাহান্নামে আসলেন? এক নম্বরে কি বলবে জানেন? কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা সবাই বলবে আমরা নামাজের মুসল্লি ছিলাম না।
দুই নম্বরে বলবে ওয়ালাম নাকুনু তুআইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাবার খাওয়াতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা চায়ের দোকানে গিয়ে গল্প করতাম, অনর্থক কাজে গল্প করতাম, ওই এই বিষয়ে সেই বিষয়ে আমরা অনর্থক বিষয়ে কার মেয়ে কি করলো, কার ছেলে কি করলো, এগুলো নিয়ে অনর্থক গল্প করতাম। তাহলে এক নম্বর সিরিয়াল কি? সাকর নামক জাহান্নামে যাওয়ার এক নম্বর সিরিয়াল কি? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজের মুসল্লি ছিলাম না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, পবিত্র কোরআনে 29 নম্বর পারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ভয়ঙ্কর অবস্থা বলছেন। সেটা কি? কিয়ামতের দিন আল্লাহ তাআলার পায়ের গোছা, পায়ের গোছা তো বোঝেন আপনারা, পায়ে যে যে গোছা, এই গোছা উন্মুক্ত করা হবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার পায়ের গোছা উন্মুক্ত করা হবে। ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, পৃথিবীর সবচেয়ে বড় মুফাসসির, পৃথিবীর সবচেয়ে বড় মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল্লাহ তাআলার পায়ের গোছা উন্মুক্ত করা হবে। এটা আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন। আল্লাহ বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন, সেদিন সাক বলা হয় পায়ের গোছা, ইয়াউমা ইউকশাফু আন সাকিন, সেদিন আল্লাহর পায়ের গোছাকে উন্মুক্ত করা হবে। ওয়ায়ুদআউনা ইলা সুজুদি, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষকে, সকল পুরুষ নারী যত সৃষ্টি রয়েছে, মানুষ মানবকুল যত রয়েছে সবাইকে ওয়ায়ুদআউনা ইলা সুজুদি, সবাইকে কিসের জন্য ডাকা হবে? সেজদা করার জন্য ডাকা হবে। একদল মানুষ লক্ষ কোটি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বশেষ যেই ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তি পর্যন্ত সবাই উপস্থিত। একদল লোক ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদায় যেতে পারবে না। কেন বলুন তো? তাদের এই যে মেরুদণ্ড, এটাকে লোহার মতো কাঠ দিয়ে, কাঠের মতো লোহার মতো শক্ত করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ বলছেন খাশিআতান আবসারুহুম, যখন তারা দেখবে যে তারা সেজদায় দিতে পারছে না, খাশিআতান আবসারুহুম, তাদের চোখগুলো ভয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। তারহাকুহুম যিল্লা, লাঞ্ছনা তাদেরকে অপমান একেবারে ছেয়ে ফেলবে। এত অপমান, পৃথিবীর সব মানুষ উপস্থিত। আচ্ছা বলুন তো, আপনাদেরকে বলি, আমি যদি এখন আপনাকে বলি যে আপনাদের সকলকে প্রশ্ন করলাম যে আপনাদের মধ্যে সবাইকে এখন সূরা ফাতিহা কে কে পারে না চেক করা হবে। এখন ধরেন একজন পারে না, ওনার অবস্থাটা এখন কি একটু কল্পনা করুন। মানে উনি আমাদের সবার সামনে কি দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবে? কেন করবে না বলেন তো? যে সূরা ফাতিহা সবাই পারে, আমি পারি না, এই শিরে করবে কিনা? তাহলে আপনি চিন্তা করুন, কিয়ামত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত সবাই উপস্থিত, কিন্তু আপনি আল্লাহর পায়ে সেজদা দিতে যেতে গিয়ে দেখেন যে আপনার মেরুদণ্ড কি হয়ে গেছে, লোহার মতো শক্ত হয়ে গেছে। কেন কেন এটা পারতেছেন না? আল্লাহ তাআলা এগুলো বলে দিচ্ছেন পবিত্র কোরআনে। আল্লাহ বলছেন ওয়ায়ুদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। ওয়ায়ুদআউনা ইলা সুজুদি, তাদেরকে সেজদার জন্য ডাকা হতো দুনিয়াতে, ওয়া হুম সালিমুন, তারা সুস্থও ছিল, কিন্তু তারা মুয়াজ্জিনের ডাকে সাড়া
দেয় নাই।